Xorset কীভাবে অ্যাকাউন্ট করবেন, first of all video description লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস আসবে, দেখবেন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডে একটা টাচ করবেন। অ্যান্ড্রয়েডে টাচ করার সঙ্গে সঙ্গে ডাউনলোড অপশন আসবে, এখানে ক্লিক করবেন। ওই যে ডাউনলোড হচ্ছে দেখতে পাচ্ছেন, এবং ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস আসবে, ইন্টার ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন লোডিং হচ্ছে, দেখতে ইনস্টল হচ্ছে। হ্যাঁ, ইনস্টল, এটা ইনস্টল হচ্ছে দেখতে পাচ্ছেন। ইনস্টল হওয়ার সঙ্গে সঙ্গে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন সব কিছু আপনার অ্যালাউ করলে অ্যালাউ করে দিবেন। দেখবেন এর মধ্যে আবার সিকিউরিটি এ করতেছে, চেকিং করতেছে। ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাই আমার একটা ইন্টারফেস, ওই যে উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ, ওই সাইন আপে একটা ক্লিক করতে হবে। এই সাইন আপে একটা ক্লিক করলে দেখবেন এমন একটা ইন্টারফেস আসবে। এই সাইন আপে অন্য কিছু বাড়তি কোনো কাজ করবেন না, শুধু সাইন আপে একটা ক্লিক করবেন। সাইন আপ ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার রিয়েল ইমেলটা দিবেন, যেটা ভেরিফাই ইমেল, আর রেফার কোডটা মাস্ট বি দেখতে পাচ্ছেন, রেফার কোডটা এই কোডটা দিবেন এবং ভিডিও ভিডিও স্ক্রিনে লেখা আছে দেখেন, এই রেফার কোডটা বসাবেন এবং ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন একটা ভেরিফিকেশন কোড আপনার ইমেলে গেছে, ইমেল থেকে কোডটা আনা লাগবে। দেখেন আমি আমার ইমেলে যাচ্ছি, ইমেলে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা ভেরিফিকেশন কোড দিবে। হ্যাঁ, এই কোডটা আপনার কপি করলে হবে না, মুখস্থ করতে হবে, ঠিক আছে। আমি দেখেন মুখস্থ করে নিয়ে আসছি, এখানে মুখস্থ করে এখানে টাইপ করতেছি, দেখতে পাচ্ছেন। এখানে টাইপ করে দিলাম, এখানে সেন্ডটা ক্লিক করবেন। সেন্ডটা ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু লোডিং হবে, দেখতে পাচ্ছেন। এবং এখানে একটা ইমেল দিবেন, দেখতে পাচ্ছেন, এখানে একটা ইমেল দিবেন এবং আপনার যে পাসওয়ার্ডটা কোম্পানি দিয়ে দিয়েছে ইমেলে, ইমেল যাবেন, ইমেলে যাই দেখবেন যে একটা কোম্পানি একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছে আপনাকে, ওয়ান টাইম পাসওয়ার্ড। ওই দেখতে পাচ্ছেন একটা ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, এটা আপনার কপি করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন একটা ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়েছে, এই পাসওয়ার্ডটা আপনার কপি করতে হবে। এটা কপি করে নিয়ে আসবেন, কপি করে নিয়ে আসেন, দেখেন হ্যাঁ এটা আমি কপি করলাম। কপি করে দেখেন এখানে আমি এটা পেস্ট করে দেবো, পাসওয়ার্ডটার জায়গাতে এখানে পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ইন্টারফেস আসবে, দেখেন ওটিপি। আবার দেখেন আপনার ইমেলে একটা ওটিপি যাবে, এই ওটিপিটা এখানে আস নিয়ে আসতে হবে কপি করে। এই ওটিপিটা আপনার কী করবেন, কপি করবেন। দেখতে পাচ্ছেন এই ওটিপিটা আপনার কপি করবেন। এই ওটিপিটা আমি দেখেন কপি করতেছি, হ্যাঁ দেখেন কপি করলাম, কপি করে আবার ওখানে নিয়ে আসবো। দেখেন হ্যাঁ আমি হাইফেনটা দিতে না, আমি হাইফেনটা দিয়ে দিচ্ছি। দেখেন হাইফেনটা কপি করতে পারছেন, এই জন্য হাইফেনটা কপি করে লগ ইনে ক্লিক করবেন, লগ ইন অ্যালাউ করে দিবেন। দেখেন স্মুথলিভাবে আপনি এক্সচেঞ্জটা এক্সচেঞ্জারটা ক্রিয়েট করা হয়েছে। এখন হলো যে আপনার ভেরিফাইয়ের বিষয়, ভেরিফাই ওই যে দেখতে পাচ্ছেন আনভেরিফাই, এখানে ক্লিক করে দেখেন ভেরিফাই অবশ্যই একটা ভিডিও দেওয়া হয়েছে আমার চ্যানেলে এবং ফার্স্ট কমেন্টে যে আমার ভিডিও লিঙ্ক দেওয়া হবে, ভেরিফাই কীভাবে করতে হয় দেখে নেবেন। ভালো থাকেন, অল the best.